হ্যালো দেয়ার স্টুডেন্ট, আজকে আমরা লাভ ক্ষতি অধ্যায় সম্পর্কে আলোচনা করব। এই অধ্যায়টি এতটা গুরুত্বপূর্ণ যে যে কোনো চাকরির পরীক্ষায় এই অধ্যায় থেকে একটি অঙ্ক থাকবেই থাকবে। এমনকি কিছু কিছু পরীক্ষা রয়েছে যেখানে এক বা একাধিক বা তারও বেশি অঙ্ক থাকতে পারে। তো আজকে আমরা এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ কনসেপ্ট নিয়ে আলোচনা করব। সেই কনসেপ্টটি কি? বিক্রয় মূল্য নির্ণয়। দেখো, আমরা অনেকভাবেই কিন্তু বিক্রয় মূল্য নির্ণয় করতে পারি, কিন্তু আমরা এমন একটি পদ্ধতি শিখব যেই পদ্ধতি জানলে সহজ থেকে কঠিন যে কোনো অঙ্ক আমরা খুব কম সময়ে ও সহজে করতে পারবো। চলো দেখে নেই সেই কনসেপ্টটি কি বা পদ্ধতিটি কি এবং কোন ধরনের অঙ্কের ক্ষেত্রে কিভাবে সেটি আমরা প্রয়োগ করব। দেখো, সবার প্রথমে যে অঙ্কটি রয়েছে, এক দোকানদার ৬,৫০০ টাকা মূল্যে একটি দ্রব্য ক্রয় করে 20% লাভে বিক্রি করেন, তবে দ্রব্যটির বিক্রয় মূল্য কত হবে? এক দোকানদার রয়েছেন, তিনি একটি দ্রব্য ক্রয় করেছেন। এই ক্রয়কে আমরা, ক্রয় মূল্যকে আমরা ইংলিশে কস্টিং প্রাইস বলতে পারি। সেই ক্রয় মূল্য কত? ৬,৫০০ টাকা দিয়ে তিনি দ্রব্যটি ক্রয় করেছেন, ঠিক আছে। এবং তিনি কত পার্সেন্ট লাভ করবেন? 20% লাভ করবেন। তাহলে নিশ্চয়ই জিনিসটির দাম বেশি হবে, সেটি কি বিক্রয় করতে হবে বা বিক্রয় মূল্য হবে। সেই বিক্রয় মূল্যকে আমরা কি বলতে পারি? এসপি বলি বা সেলিং প্রাইস বা সেল প্রাইস বলে থাকি, ঠিক আছে। তাহলে কত টাকা মূল্যে বিক্রি করবে যে 20% লাভ হবে? তো এই ধরনের অঙ্ক করার ক্ষেত্রে আমরা করব কি, আমরা যে নিয়মটি এখানে শিখব, আমরা পার্সেন্টেজ যে ভ্যালুটি রয়েছে তাকে টার্গেট করব। দেখো, এখানে প্রফিট কি বলেছে? 20% প্রফিট, হ্যাঁ কি না? 20% প্রফিট বলতে আমরা কি বুঝি? দেখো এখানে মানে বুঝি আমরা 100 টাকায় 20 টাকা লাভ, ঠিক আছে। মানে উপরেরটি হচ্ছে প্রফিট লাভ, নিচেরটি হচ্ছে আসল। মানে আসল যদি 100 টাকা হয়, 100 টাকায় কয় টাকা লাভ? 20 টাকা লাভ, এটা বোঝায় 20%। সেই আসলকে আমরা সিপি বলতে পারি বা বলি কস্টিং প্রাইস, লাভ 20 টাকা, উপরেরটা হচ্ছে প্রফিট, ঠিক আছে। এবং দেখো এখানে আমরা যদি এটাকে কাটাকাটি করে দেই তাহলে কি হবে? 1/5 হবে, হ্যাঁ কি না? তাহলে আমরা 20% মানে বলতে পারি 100-তে 20 বা 5-এ 1, মানে 100-তে 20 টাকা লাভ বা বলতে পারি 5-এ 1 টাকা লাভ। তাহলে আমরা এটাও লিখতে পারি, এটাও লিখতে পারি। দেখো এখন একটা জিনিস, 100 টাকায় যদি 20 টাকা লাভ করতে চায় বা করে, তাহলে কি হবে? 100 টাকা মূল্যের জিনিসটাকে কত টাকায় বিক্রি করতে হবে? 120 টাকায় বিক্রি করতে হবে। তাহলে আমাদের উপরেরটা হয়ে গেল কি? এসপি, মানে বিক্রয় মূল্য, আর নিচেরটা কি? সিপি বা আসল।
কেন এটি 120 হলো? কারণ 20% লাভ, সে যদি জিনিসটি 100 টাকায় কিনে 20% লাভ মানে 20 টাকা বেশিতে বিক্রি করবে, মানে 120 টাকায় তাকে বিক্রি করতে হবে। ঠিক একইভাবে আমরা এই পদ্ধতিটি যদি করি, দেখো 20% লাভ বলতে আমরা কি বুঝি? 1/5, 20% মানে 1/5 বুঝি, মানে কি বোঝায়? 5 টাকায় 1 টাকা লাভ। দেখো 5 টাকায় যদি 1 টাকা লাভ করে তাহলে কি 5 টাকা দামে জিনিসটি কয় টাকায় বিক্রি করতে হবে? 6 টাকায় বিক্রি করতে হবে। তাহলে দেখো 20% লাভ বললে, ঠিক আছে, আমরা এটাও বলতে পারি এটাও বলতে পারি। দেখো দুটি ভগ্নাংশ পেলাম, একটি পেলাম 120/100, একটি পেলাম 6 বাই কত পেলাম? 5 পেলাম। তাহলে এটিও একটা ভগ্নাংশ, এটিও একটা ভগ্নাংশ, যাকে আমরা ফ্র্যাকশন বলি, ঠিক আছে। তাহলে 20% লাভ বললে আমরা বুঝবো 100 টাকায় জিনিসটি কয় টাকায় বিক্রি করবে? 120। ডিরেক্ট আমরা এটাও লিখতে পারি বা আমরা এটাও লিখতে পারি। তাহলে আমি বলবে আমরা কোনটি লিখব কোনটি লাভ, সেটি অঙ্কের উপর ডিপেন্ড করে কখন কোনটি লাভ দেবে। ছোট অঙ্কের ক্ষেত্রে তুমি সেই লাভটা হয়তো বুঝতে পারবে না, কিন্তু টেকনিক্যাল পয়েন্টের ক্ষেত্রে বড় বা কঠিন অঙ্কের ক্ষেত্রে তোমরা বুঝতে পারবে। চলো আমরা দুটো নিয়মেই শিখব। তাহলে এখানে 20% লাভ বলেছে, প্রথমে আমরা এই ভগ্নাংশটি নিয়ে করি, মানে এই ফ্র্যাকশনটা নিয়ে করব। যেহেতু 20% লাভ বলেছে, আরেকবার লিখি, হ্যাঁ, তাহলে আমরা লিখতে পারি কি 100-তে কয় টাকার লাভ? 20 টাকার লাভ। তাহলে কি হবে লিখবো 120/100 লিখবো, ঠিক আছে। উপরেরটি হলো এসপি, নিচেরটি হলো সিপি। এখন আমরা অঙ্কের নিয়মে কি জেনেছি? দেখো নিচেরটি হলো কস্টিং প্রাইস বা আসল, উপরেরটি হলো বিক্রয় মূল্য বা এসপি। তাহলে রুলস কি বলে, ফ্র্যাকশন বা রেশিও মেথড কি বলে, যার ভ্যালু দেওয়া থাকবে তার ভ্যালু পাশে বসবে। আমাদের এখানে কি কস্টিং প্রাইস দেওয়া রয়েছে, কস্টিং প্রাইস কোথায় রয়েছে? নিচে রয়েছে, তাই নিচে আমরা কস্টিং প্রাইস লিখলাম 6500 লিখলাম, ঠিক আছে। তাহলে আমাদের এসপিটা বের হয়ে যাবে। তাহলে আমরা এখন কি করি, পাশাপাশি লেখার পরে কি করি আমরা কাটাকাটি করি। দেখো শূন্য দুটো কেটে যাচ্ছে, তার মানে কি বোঝাচ্ছে এখানে একের ভ্যালু কত আসলো? 65-এ আসলো, ঠিক আছে। একের ভ্যালু 65 আমরা পেয়ে গেলাম। এখন আমরা যা একের ভ্যালু যা পাই সেটা দিয়ে করতে হয়, কি করতে হয়, সেটা দিয়ে অপর পার্শ্বে অপর পার্শ্বে গুণ করতে হয়, মানে যেটি প্রয়োজন। আমাদের প্রয়োজন এসপি, তাহলে এখানে এসপি কত রয়েছে? 120 রয়েছে, তাকে আমরা 65 দিয়ে আমরা গুণ করব। যদি আমরা 65 দিয়ে গুণ করি তাহলে কি হয় দেখো 7800 চলে আসে, ঠিক আছে। তাহলে আমরা এই যে মেথডটি করলাম যখন 100 নিয়েছি, ঠিক আছে, এই মেথডটির নাম, মেথডটিকে আমরা বলতে পারি কি 100 মেথড, ঠিক আছে। এই মেথডটা কি বলি আমরা 100 মেথড।
ঠিক একইভাবে আমরা যদি এইভাবে করি সেকেন্ড মেথড, 20% লাভ বললে আমরা কি লিখতে পারি, একটু কি জানলাম যে 20% বলতে 5 টাকায় 1 টাকা বোঝায়, ঠিক আছে। 20% লাভ, তাহলে 5 টাকায় 1 টাকা লাভ কি বোঝায়, ডিরেক্ট আমরা 6/5 লিখব। তার মানে কি বোঝাচ্ছে, উপরেরটি এসপি নিচেরটি সিপি। 20% লাভ করতে হলে 5 টাকা জিনিস 6 টাকায় বিক্রি করতে হবে। ঠিক একইভাবে যেটি দেওয়া আছে পাশাপাশি লিখবো, আমাদের কস্টিং প্রাইস দেওয়ার আছে তাই কস্টিং প্রাইস এখানে লিখলাম। ঠিক একইভাবে এখানে কাটাকাটি করলাম, দেখো 5 13 65, দুটো শূন্য বসে গেলো, একের ভ্যালু পেলাম 1300। একের ভ্যালু দিয়ে কি করব, যাকে প্রয়োজন তাকে গুণ করব, মানে যেটা অ্যান্সার চাই, আমার এসপি চাই, তাহলে এখানে 6কে 1300 দিয়ে আমরা গুণ করব, তাহলে কি 6 13 78, 7800। দেখো এই নিয়মেও আমরা উত্তর পেলাম, এই নিয়মেও আমরা উত্তর পেলাম। মানে 20% লাভ বলতে একবার 120/100 লিখলাম, একবার 6/5 লিখে আমরা অ্যান্সার নির্ণয় করলাম। দুক্ষেত্রেই কিন্তু আমরা বেশি লাভ বা অসুবিধা বা বিশেষ কিছু বুঝতে পারলাম না। কঠিন অঙ্কের ক্ষেত্রে আমরা বুঝতে পারবো যে কোন প্রসেসে করলে লাভ, এবং অঙ্ক প্র্যাকটিস করার ক্ষেত্রে আমরা অটোমেটিক বুঝতে পারবো যে কোন অঙ্ক কোন মেথডে করলে আমাদের বেশি লাভ দেবে। তাহলে আশা করি বুঝতে পারলে। তাহলে উপরের মেথডটির নাম 100 মেথড, আর যে নিচে যখন আমরা 6/5 নিলাম এটাকে আমরা ফ্র্যাকশন মেথড বলতে পারি। যদিও দুটি ফ্র্যাকশন, তো আমরা এটাকে ফ্র্যাকশন মানে এটা সর্বনিম্ন রূপ ফ্র্যাকশন বা রেশিও মেথড বলতে পারি। কি বলতে পারি? Ratio method. কারণ দেখো 120 আর 100 কাটাকাটি করলে 6/5 হয়, এর আর 6/5কে কাটাকাটি করা যায় না, ঠিক আছে। তাহলে আমাদের সঠিক উত্তর হলো কত? 7800। চলো আমরা পরবর্তী অঙ্কটা দেখে নিই। দেখো কি বলেছে, 1600 টাকা মূল্যের একটি দ্রব্য বিক্রি করে 18% লাভ করতে হলে দ্রব্যটির বিক্রয় মূল্য কত হবে? দেখো আমরা 20% লাভ একটু আগে অঙ্কটা করলাম, সেখানে 20% লাভ মানে 6/5 আমরা মনে রাখতে পারি। দেখো কিন্তু 18% লাভ, এক্ষেত্রে কিন্তু আমরা কোনো ফ্র্যাকশন ভ্যালু মনে রাখতে পারি, কিন্তু মনে রাখতে হলে একটু খাটনি করতে হবে। তো এক্ষেত্রে দেখো আমরা যদি এক্ষেত্রে আমরা কিন্তু 100 মেথড করা সুবিধাজনক। আমাদের কি বলেছে দেখো, 18% লাভ, প্লাস দিলাম যেহেতু লাভ, তার মানে বুঝিয়েছে 100 টাকায় 18 টাকা লাভ, ঠিক আছে। তাহলে 100 টাকার জিনিসে যদি 18 টাকা লাভ করতে হয়, প্রথমেই বলেছি এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমরা পার্সেন্টকে টার্গেট করব, তাই আমি ডিরেক্ট পার্সেন্টকে টার্গেট করলাম, আর কোনো কিছু লিখলাম না। মানে 18% লাভ করতে হলে 100 টাকার জিনিস 18 টাকা লাভে বিক্রি করতে হবে, মানে 100 টাকার জিনিস 18 টাকা বেশি মূল্যে বিক্রি করতে হবে। তাহলে জিনিসটার বিক্রয় মূল্য কত হবে? 118 হবে, 118/100, ঠিক আছে। তাহলে উপরেরটা আমরা বুঝে গেলাম কি একটু আগে এসপি, নিচেরটা সিপি।
তাহলে আমরা একটুকেই জানলাম, যা দেওয়া থাকবে নিচে বসবো। এখানে আমার দেখো ক্রয় মূল্য দেওয়া রয়েছে টাকা মূল্যের, তাহলে নিচে ক্রয় মূল্য রয়েছে, তাই এখানে আমরা 1600 বসালাম। তাহলে বসিয়ে কি করব, একই নিয়ম, আমরা কাটাকাটি করব, দুটো শূন্য কেটে গেল, কত আসলো 16 আসলো। তাহলে আমরা এটি একের ভ্যালু কত পেলাম, 16 পেলাম। 16 দিয়ে কি করব, যাকে প্রয়োজন মানে আমাদের বিক্রয় মূল্য প্রয়োজন, তাহলে বিক্রয় মূল্যকে 16 দিয়ে আমরা গুণ করব, সে গুণ করলে যা আসবে সেটি উত্তর। এখন দেখো 118কে 16 দিয়ে গুণ করতে হচ্ছে, তাহলে গুণ করাটা টোটালটা গুণ করলে অনেক সময় সাপেক্ষ। তাহলে এখানে একটা জিনিস লক্ষ্য রাখো, দেখো চারটি অপশন চার রকম রয়েছে। তাহলে এক্ষেত্রে আমাদের একটা সুবিধা কি, টোটাল গুণ করতে হবে না। আমরা জানি কোনো কিছু গুণ করতে হলে আগে যদি আমরা এটা গুণ করতে চাই এভাবে গুণ করতে হবে, এবং এটি এককের ঘরের সাথে একক গুণ করতে হয়। তাহলে প্রথমেই আমরা কি করব, 6 8 8 আসবে কিন্তু, মানে 118 আর যদি 16 গুণ করি, উত্তর যাই হোক না কেন এককের ঘরে 8 আসবে। দেখো এককের ঘরে 8 দিয়ে কিন্তু একটি উত্তর রয়েছে, তাই অবশ্যই কিন্তু এটি উত্তর হবে এবং হতেই হবে। তোমরা করে দেখবে এটি উত্তর আসবে, মানে 1888। ঠিক আছে? তাহলে তুমি বলবে যে দুটি অপশন যদি লাস্টে 8 থাকতো তাহলে কি করতাম, তাহলে কি করতাম, আমরা আরও অন্য সময় অন্য অঙ্ক দেখব, তখন আমরা বুঝতে পারবো। ঠিক আছে? তাহলে এই অঙ্কটা আমরা বুঝতে পারলাম কোন মেথডে করলাম, 100 মেথডে করলাম। কেন ফ্র্যাকশন বা রেশিও মেথডে করলাম না, দেখো এটি কাটাকাটি করতে হবে, অনেক ঝামেলা হতে পারে, তাই ডাইরেক্ট আমরা 100 নিয়ে করলাম। এবং তোমরা অঙ্ক করতে করতে নিজেরাই বুঝতে পারবে যে কোন ক্ষেত্রে কোনটি আমার সুবিধা হবে। চলো আমরা পরবর্তী অঙ্কটি দেখে নিই। একটি দোকানদার একটি 540 টাকা মূল্যে একটি দ্রব্য ক্রয় করে এত পার্সেন্ট লাভে বিক্রি করতে চাইলে তিনি দ্রব্যটি কয় টাকা মূল্যে বিক্রি করবে? মানে এখানেও বলেছে ক্রয় মূল্য কত, 540, ঠিক আছে, এবং প্রফিট বলেছে কত, 16.2/3%, ঠিক আছে। তাহলে এসপি কত? দেখো এই অঙ্কটির ক্ষেত্রে আমরা কি করব, আমরা তো 18% বললো 118/100 লিখলাম এর আগের অঙ্কটি, কিন্তু এটিকে লিখতে পারবো? হ্যাঁ পারবো, কিন্তু দেখো অনেকটা আমার খাটনি করতে হবে। তো এক্ষেত্রে আমরা কি করব, আমরা ফ্র্যাকশন ভ্যালুগুলি প্রত্যেকটা, এটা কি পার্সেন্টেজ, প্রত্যেকটা পার্সেন্টেজের কিন্তু একটা ফ্র্যাকশন ভ্যালু রয়েছে। যেমন আমরা প্রথম অঙ্কটি জানলাম কি 20/20% মানে কি 1/5। প্রত্যেকটি পার্সেন্টেজের একটা ফ্র্যাকশন ভ্যালু রয়েছে এবং কোন পার্সেন্টের ফ্র্যাকশন ভ্যালু কি এবং কোন কোন ফ্র্যাকশন ভ্যালু আমার পার্সেন্টেজের ফ্র্যাকশন ভ্যালু মনে রাখতে হবে, আনলিমিটেড মনে রাখতে হবে না, কোনটি কোনটি মনে রাখতে হবে তার একটা লিস্ট রয়েছে, প্রত্যেকটি বই লিস্ট দেওয়া রয়েছে। যদি তোমাদের কাছে থাকে ভালো, যদি না থাকে কমেন্ট করবে, অবশ্যই আমি তোমাদের সেই লিস্টটা দিয়ে দেব, ঠিক আছে? তো দেখো এক্ষেত্রে কিন্তু আমরা 100 মেথড ইউজ করব না, করলে অসুবিধাজনক, কারণ এখানে কি সমস্ত রয়েছে। তাই এক্ষেত্রে আমরা কি করব, আমরা 16 সমস্ত 2/3% লিখলাম, ডাইরেক্ট ফ্র্যাকশন বা রেশিও মেথড ইউজ করব। 16 সমস্ত 2/3% বলতে বোঝায় 1/6, ঠিক আছে? তার মানে কত পার্সেন্ট লাভ? 16 সমস্ত 2/3% লাভ, তার মানে বোঝায় 6 টাকায় 1 টাকা লাভ করতে হবে। 6 টাকায় যদি 1 টাকা লাভ করতে হয় তাহলে কি 6 টাকার জিনিসটি কয় টাকায় বিক্রি করতে হবে? 7 টাকায় বিক্রি করতে হবে। তার মানে উপরেরটি বোঝায় আমার এসপি আর নিচেরটা কি সিপি। এখন নিয়ম অনুযায়ী কি দেওয়া রয়েছে? সিপি দেওয়া রয়েছে কত? 540 দেওয়া রয়েছে, লিখলাম। তাহলে অঙ্কের নিয়ম আমরা জানি, তাহলে লেখার পরে কি করতে হয়? কাটাকাটি করতে হয় বা একের ভ্যালু বার করতে হয়। কাটাকাটি করব কি 6 নং 54 90 আসলো, তাহলে একের ভ্যালু কত আসলো? 90 চলে আসলো, কারণ 6 দিয়ে আমরা এটা কাটাকাটি করলে 90 আসে, মানে একের ভ্যালু 90। একের ভ্যালু দিয়ে কি করি? যাকে প্রয়োজন তাকে আমরা গুণ করি। কাকে প্রয়োজন? আমার এসপি প্রয়োজন, তাই আমার এসপি মানে কত রয়েছে? এসপি রেশিও 7, 7কে আমি 90 দিয়ে গুণ করলাম, কত? 7 নং 63, 630। তাহলে আমার জিনিসটির বিক্রয় মূল্য কত হবে? 630 টাকা হবে, ঠিক আছে? চলো পরবর্তী অঙ্ক আমরা দেখে নেই। মনে রাখবে এক্ষেত্রে কিন্তু 100 মেথড অসুবিধাজনক, এক্ষেত্রে ফ্র্যাকশন বা রেশিও মেথডটি সুবিধাজনক। পরবর্তী অঙ্ক, রাম একটি দ্রব্য এত টাকায় ক্রয় করে শ্যামের নিকট এত টাকা লাভে বিক্রি করে, শ্যাম সেই দ্রব্যটি এত পার্সেন্ট লাভে যদুর নিকট বিক্রয় করে, তবে যদু কত মূল্যে দ্রব্যটি ক্রয় করেছে? দেখো আগের তিনটি অঙ্ক থেকে এটি একটু আলাদা। আগে কি ছিল? একটি দ্রব্য ছিল, একটি লাভ ছিল, বিক্রয় মূল্য বের করতে বলেছিল। এক্ষেত্রে কিন্তু দুজন ব্যক্তির কথা বলেছে, মানে কি বলেছে দেখো, একটা দ্রব্য রয়েছে কত? সিপি রয়েছে কত? 1600 টাকা। 1600 টাকায় কে ক্রয় করেছে? রাম। এই রাম রয়েছে, রাম 1600 টাকায় ক্রয় করেছে, করে কি করেছে? রাম 1600 টাকায় ক্রয় করেছে, এই 1600 টাকায় কিনেছে, সিপি অফ রাম, সিপিআর লিখলাম, করে 10% লাভে, 10% লাভে সে বিক্রি করেছে কার কাছে? শ্যামের কাছে বিক্রি করেছে। শ্যাম আবার কি করেছে? সেই দ্রব্যটি আবার বিক্রি করেছে। কার কাছে বিক্রি করেছে? যদুর কাছে বিক্রি করেছে। শ্যাম কত পার্সেন্ট লাভে বিক্রি করেছে? শ্যাম আবার যদুর কাছে 25% লাভে বিক্রি করেছে, ঠিক আছে? তাহলে বলেছে যদু কত মূল্যে দ্রব্যটি ক্রয় করেছে, এই যদু, ঠিক আছে? দেখো যদু কার কাছে ক্রয় করেছে? শ্যামের কাছে।
তাহলে দেখো রাম একটি জিনিস কিনেছে, রাম লাভে বিক্রি করেছে কার কাছে? শ্যামে। শ্যাম আবার লাভে বিক্রি করেছে যদুর কাছে। কিন্তু কি চেয়েছে আমার? সিপি অফ যদু, মানে কস্টিং প্রাইস কত যদু কয় টাকা মূল্যে ক্রয় করেছিল। এখন একটা জিনিস লক্ষ্য রাখো, রাম যখন শ্যামের নিকট বিক্রি করে, রামের কিন্তু বিক্রয় মূল্য মানে কি শ্যামের কিন্তু ক্রয় মূল্য। আমরা যখন কোনো জিনিস দোকানে ক্রয় করি আমাদের ওইটা হয় কি ক্রয় মূল্য, কিন্তু দোকানদারের কি হয় বিক্রয় মূল্য। ঠিক একইভাবে রাম কি করেছে, রাম যে বিক্রি করেছে রামের ক্ষেত্রে এসপি, আর এটি যেটি রামের এসপি সেটি কিন্তু শ্যামের কিন্তু সিপি। তারপরে আবার কি করেছে, শ্যাম ক্রয় করেছে, শ্যাম ক্রয় করার পর যদুর নিকট বিক্রয় করেছে, ঠিক আছে। শ্যাম কিন্তু বিক্রি করেছে যদুর কাছে, তাহলে শ্যামের যেটি বিক্রয় মূল্য, ঠিক আছে, সেটি কিন্তু যদুর কিন্তু ক্রয় মূল্য কিন্তু, হ্যাঁ কি না? তাহলে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমরা দেখো দুইজন বলেছে, ম্যাক্সিমাম তিনজন বলতে পারে। এই ধরনের অঙ্ক আমরা আগে যে নিয়ম শিখলাম ফ্র্যাকশন বা রেশিও মেথড বা 100 মেথডে করতে পারি, কিন্তু করলে একটু লেন্দি হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা আরেকটা নিয়ম শিখবো, জানবো। সেই নিয়মটা কি, দেখো আমরা লিখবো কিভাবে, সিপি লিখবো এবং এসপি লিখবো, এইভাবে লিখবো, ঠিক আছে। সিপি আর এসপি, কারণ সিপির পরে এসপি আসে। প্রথমে কি বলছে দেখো, রামের ক্ষেত্রে রাম কি বলেছে, 10% লাভ করেছে। 10% লাভ মানে কি, 10 টাকায় 1 টাকা লাভ। তার মানে বলতে পারি রামের ক্ষেত্রে যদি ক্রয় মূল্য 10 টাকা হয়, সে 1 টাকা লাভ খেয়ে 10 টাকায় 1 টাকা লাভ করেছে, যেহেতু 10% লাভ, জিনিসটি কয় টাকায় বিক্রি করেছে, 11 টাকায় বিক্রি করেছে। ঠিক রামের পরে কি শ্যাম, শ্যামের ক্ষেত্রে কি 25% লাভ, ঠিক আছে, 25% লাভ। এবং 25%-এর ফ্র্যাকশন ভ্যালু মানে আমরা কি জানি 1/4, মানে শ্যাম যদি জিনিসটি 4 টাকায় ক্রয় করে, সে বিক্রি করবে 1 টাকা লাভে, 4 টাকায় 1 টাকা লাভ করলে বিক্রি করবে কয় টাকায়, 5 টাকায়। আমরা এই মেথডে লিখে নিব, দুইবার বললে দুইবার, তিনবার বললে তিনবার লিখে নিব, ঠিক আছে। সিপি এসপি, 10% লাভ মানে 10 টাকায় 1 টাকা লাভ মানে 11 টাকায় বিক্রি করবে, 25% লাভ মানে 4 টাকায় 1 টাকা লাভ, 4 টাকায় কিনলে 1 টাকা লাভ মানে 5 টাকায় বিক্রি করবে। লিখার পর কি করব, আমরা এগুলো গুণ করব, 4 10 40, 5 11 55 লিখলাম, ঠিক আছে। লিখার পরে কি করব, সেই আগের নিয়মেই দেখো, এখানে আগের নিয়মেই আমার এখানে আবার এখানে জায়গা নেই, আমরা এখানে লিখি, তাহলে কি আসলো, 40 আসলো আর 55 আসলো। দেখো 40 বলতে কি বোঝাচ্ছে, সিপি বোঝাচ্ছে, হ্যাঁ কি না? এখন সিপি কত দেওয়া রয়েছে, 1600 দেওয়া রয়েছে, তাই আমরা এখানে 1600 লিখে দিলাম।
ঠিক আছে, জায়গা নেই তাই এখানে করলাম, নাহলে তোমরা নিচেই করবে এইভাবে। তাহলে এখানে লেখার পরে সেম জিনিস পাশাপাশি লেখার পরে কি কাটাকাটি করতে হয়, মানে একের ভ্যালু বার করতে হয়। আমরা কাটাকাটি করবো, 0 কেটে গেল, 4 4 16, কত আসবে, 0 বসে যাবে, 40 আসবে। একের ভ্যালু কত পেলাম আমরা, 40 পেলাম। একের ভ্যালু দিয়ে কি করি, যাকে প্রয়োজন তাকে গুণ করি, মানে আমার কাকে প্রয়োজন, ঠিক আছে, আমার কার প্রয়োজন, কস্টিং প্রাইস অফ যদু, মানে যদুর ক্রয় মূল্য প্রয়োজন। কিন্তু আমরা জানি শ্যামের বিক্রয় মূল্য মানে যদুর ক্রয় মূল্য, তাহলে শ্যামের বিক্রয় মূল্যটা চলে আসবে 55, মানে কি বিক্রয় মূল্য, একে আমরা 40 দিয়ে গুণ করব। 55কে 40 দিয়ে গুণ করলে কি হয়, 2200। ঠিক আছে, তার মানে কি বোঝায়, শ্যাম 2200 টাকায় জিনিসটি যদুর কাছে বিক্রি করেছে। শ্যাম যদি 2200 টাকায় যদুর কাছে বিক্রি করে, তাহলে অবশ্যই যদুর ক্রয় মূল্য কত হবে, 2200 টাকা। তাহলে সঠিক উত্তর কত হলো, বি নাম্বারটি। আশা করি বুঝতে পেরেছো। তোমরা যেই নিয়মেই করো না কেন এই নিয়মটি অ্যাপ্লাই করে দেখবে, তোমরা যেই নিয়মে আগে করেছো অনেক সুবিধাজনক। কারণ আমরা এখন যা শিখলাম তাই এত কিছু লিখলাম, ভবিষ্যতে কিন্তু এত কিছু লিখতে হবে না। আমরা বুঝে যাবো 10% লাভ মানে 10 11, 25% লাভ মানে 4 5, 4 10 40, মানে ডিরেক্ট আমরা লিখলেও জাস্ট এইটুকু লিখবো, হ্যাঁ, এত কিছু লিখবো না। চলো আমরা পরবর্তী অঙ্কটি দেখে নেই। কি বলেছে, কোনো একটি শহরের বর্তমান জনসংখ্যা 1500 জন, মানে বর্তমান জনসংখ্যা বলেছে, সরি 15,000 জন। প্রতি বছর 10% জনসংখ্যা বৃদ্ধি পায়, তবে 3 বছর পর সেই শহরের জনসংখ্যা কত হবে? দেখো কোনো একটা শহরের জনসংখ্যা 15,000 জন, পার ইয়ার কত 10% করে বেড়ে যায়, তাহলে অবশ্যই জনসংখ্যা বাড়বে। তাহলে কি বলেছে, প্রতি বছর যদি 10% করে বৃদ্ধি পায়, তাহলে 3 বছর পর জনসংখ্যা কত হবে সেটা বের করতে বলেছে। তাহলে এক্ষেত্রে আমরা ঠিক আগের মতন করেই আমরা রেশিও বা ফ্র্যাকশন মেথড বা হার্নেট মেথড ইউজ করতে পারি, কিন্তু সেক্ষেত্রে অনেক লেন্দি হয়ে যাবে। তো সেক্ষেত্রে কি করব আমরা, এই একটু আগে যে 4 নম্বর অঙ্কটি করলাম না, সেই নিয়মটি অ্যাপ্লাই করবো। এক্ষেত্রে কি লিখব, অনেক কিছু লিখতে পারি আমরা, একদম একদম বর্তমান সাধারণভাবে লিখব, বর্তমান বৃদ্ধি পাওয়ার পরে কি হবে, বৃদ্ধির পর, ঠিক আছে, বৃদ্ধির পর মানে এটাকে আমরা বলতে পারি আগে বা পরে। অত বর্তমান বা বৃদ্ধির পর না লিখে কি লিখতে পারি, আগে বা পরে। আগে বলতে কি বোঝায়, বৃদ্ধির আগে বলতে কি বোঝায়, যেটা প্রথমে ছিল, আর পরে বলতে কি বৃদ্ধির পর, ঠিক আছে।
তাহলে ফার্স্ট ইয়ার প্রথম বছর কি বলেছে 10% বৃদ্ধি পায়, এবং 10% মানে কি 1/10 ফ্র্যাকশন ভ্যালু আমরা জানি, মানে আগে যদি জনসংখ্যা 10 জন থাকে বা বর্তমানে যদি জনসংখ্যা 10 জন থাকে, 10% বৃদ্ধি মানে 10-এ 1 বৃদ্ধি পেলে কত হবে পরে, বা বৃদ্ধির পর 11 জন হবে। সেকেন্ড ইয়ারও কি বলেছে 10%, ঠিক আছে, সেকেন্ড ইয়ারও বলেছে 10%। তাহলে একইভাবে 10 বা 10 আগে থাকলে পরে একজন বৃদ্ধি পায়, পরে কি হবে 11 জন হবে। থার্ড ইয়ারও বলেছে কি 10% বৃদ্ধি, মানে 1/10, মানে প্রথমে 10 জন থাকলে পরে কত হবে 10-এ 1 বৃদ্ধি পাবে, 11 জন হবে। দেখো এখানে 10% তিনবার বলেছে, তাই 10 10 11 10 11 আমরা লিখলাম তিনবার। তো এই যে ফ্র্যাকশনটা রয়েছে না, সরি পার্সেন্টেজ রয়েছে 10%, এবং বলছে 10% করেই প্রতিবার বৃদ্ধি পায় 3 বছর, তাই আমরা তিনবার সেম জিনিস লিখলাম। যদি পার্সেন্টেজটা চেঞ্জ করে দেয় না, যে ফার্স্ট ইয়ার এত, সেকেন্ড ইয়ার এত, থার্ড ইয়ার এত, তো কোনো প্রবলেম নেই, তিনবার তিন রকম লিখবো, ঠিক আছে। লেখার পর আমরা একটু আগে জানলাম কি করতে হবে, গুণ করতে হবে। গুণ করলে কত হয় দেখো এখানে 1000 হয়, আর 3টে 11 গুণ করলে কত হয় 1300, 1331 হয়, আমরা জানি। তাহলে লেখার পর কি করতে হয়, নিচে জায়গা নেই, নাহলে আমরা নিচে লিখতাম, আমরা উপরে লিখি, মানে কি আসলো 1000, সরি 1300 1331, মানে এটা আগে, হ্যাঁ এটা কি পরে। যখন তোমরা এই ফ্র্যাকশন ভ্যালুগুলো মনে থাকবে না, তখন আমরা এত কিছু লিখবো না, আমরা ডিরেক্ট এইটা লিখবো, কারণ 10% তিনবার মানে 10, তিনটা 10 গুণ হবে, তিনটা 10 গুণ করলে এটা হয়। পরে কি তিনটা 11, তিনটা 11 গুণ করলে কি হয় 1331, এটা হবে। লেখার পর কি দেখবো কোনটা দেওয়া আছে, দেখো আগের জনসংখ্যা দেওয়া আছে বর্তমান মানে আগের, তাহলে তার নিচে কি লিখলাম 1500 লিখলাম, সরি 15,000 লিখলাম। লেখার পর আমরা কি জানি কাটাকাটি করতে হয়, তিনটা 0 কেটে গেল, তার মানে কি হলো 11-র ভ্যালু কি হলো 15 হলো, মানে 15 হলো, সরি একের ভ্যালু কি হলো 15 হলো। পাশাপাশি লিখে আমরা কাটাকাটি করলাম, কাটাকাটি করে গেলে কি একের ভ্যালু আসলো কত 15। এবং একের ভ্যালু দিয়ে কি করি, যাকে প্রয়োজন তাকে গুণ করি। আমাদের প্রয়োজন পরের জনসংখ্যা বা বর্তমান বৃদ্ধির পর জনসংখ্যা, তাহলে 1331কে 15 দিয়ে গুণ হবে। যখন আমরা গুণ করতে যখন যাব, দেখো এক্ষেত্রেও কি চারটা অপশন চার রকম, টোটালটা গুণ করার প্রয়োজন নাই। দেখো ইউনিট ডিজিট গুণ করব, দেখো পাঁচকে কি, তাহলে গুণ করলে যাই আসুক না কেন এককের ঘরে 5 আসবে। দেখো এককের ঘরে 5 দিয়ে কিন্তু একটা অপশন রয়েছে, সি নাম্বার অপশন, তাহলে আমাদের উত্তর কি হবে 1965, এটিই হবে এবং হতেও হবে।
তাহলে তুমি বলতে পারো যে এখানে একটা অপশন 5-এ রয়েছে, যদি না থাকতো, না থাকলে গুণ করতে হতো, বা সেটারও আলাদা ট্রিক রয়েছে, সেটা পরবর্তী ভিডিওতে আমরা জানবো। যদি একটা অপশন চারটা অপশন চার রকম থাকে তাহলে কিন্তু ইউনিট ডিজিট চেক করা সহজ। কখনোই কিন্তু অঙ্ক পেলেই তোমরা কিন্তু টোটালি সমাধান করবে না, কারণ পরীক্ষা হলো কি আমাদের উত্তর নির্ণয় করতে হবে, অঙ্ক করে কোনো প্রয়োজন করার প্রয়োজন নেই। আমরা কোন ট্রিকে বা কোন মেথডে সহজেই উত্তরটা আমরা নির্ধারণ করতে পারছি সেটি কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে দেখো এখানে আমরা কিন্তু টোটালটি গুণ করিনি, করার প্রয়োজন নেই, করতে পারতাম কিন্তু করার প্রয়োজন নেই। কেন প্রয়োজন নেই? কারণ আমরা ইউনিট ডিজিট করলাম 5 একে 5 এবং 5 একটি অপশনে রয়েছে এককের ঘরে, যদি বেশি থাকতো সেটা কি হয় পরবর্তী ভিডিওতে আমরা শিখব। তাহলে এটির উত্তর কিন্তু গুণ করে তোমরা দেখবে এটি উত্তর আসবে, মানে সি নাম্বার অপশনটি উত্তর হবে। আশা করি তোমরা বিক্রয় মূল্য নির্ণয় করা শিখলে এবং বিক্রয় মূল্যের সাথে সাথে, হ্যাঁ বিক্রয় মূল্যের সাথে সাথে সেই মেথডের সাহায্যেও আর কিভাবে এই ধরনের অঙ্ক করা যায় সেই নিয়মটাও আমরা শিখলাম। ঠিক আছে, আমরা যে 1 নম্বর অঙ্কটা করেছি না, যে এই অঙ্কটি করলাম 1 নম্বর অঙ্কটি, সেটিও কিন্তু আমরা এই যে 6 4 বা 5 নম্বরের মতো করতে পারতাম। কীভাবে করতে পারতাম দেখো, 20% লাভ, তাহলে কি লিখতে পারতাম সিপি এসপি, হ্যাঁ কি না? 20% লাভ মানে 20% আমরা মানে কি জানি ফ্র্যাকশনে কি 20% লাভ বলতে বোঝায় 5 টাকা 6 টাকা, মানে কস্টিং প্রাইস 5 টাকা থাকলে বিক্রয় মূল্য 6 টাকা। কস্টিং প্রাইস 5, 6500 লিখলাম, তাহলে 5 13 65, 130 আসতো, সরি 00 আসতো। পরে আবার কি করতাম, 6কে 1300 দিয়ে গুণ করতাম, 60,800। দেখো রুলস কিন্তু একটি, বিভিন্ন অঙ্কের ক্ষেত্রে বিভিন্নভাবে আমরা প্রয়োগ করছি এবং প্র্যাকটিসের উপর তোমরা এটা বুঝতে পারবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো বিক্রয় মূল্য নির্ণয় এবং এই মেথডের সাহায্যে আরও অন্যান্য অঙ্ক কীভাবে করা যায়। এর পরবর্তী ভিডিওতে আরও একটি গুরুত্বপূর্ণ কনসেপ্ট নিয়ে আলোচনা হবে। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা।